ভিডিও শুরুতেই বলে রাখি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, না হলে আপনার জীবনের সেরা কোনো মুহূর্ত মিস হয়ে যেতে পারে। একবার একটা লঞ্চ দুর্ঘটনায় পড়ল। লঞ্চের এক দম্পতি একটা লাইফ বোট পেল, কিন্তু স্বামীটা বুঝে ফেলল সেখানে একজনের বেশি উঠতে পারবে না। লোকটা তার স্ত্রীকে পেছনে ঠেলে দিয়ে নিজে লাফিয়ে উঠে পড়ল। ডুবন্ত লঞ্চে দাঁড়িয়ে থেকে মহিলা স্বামীর উদ্দেশ্যে একটাই মাত্র বাক্য চিৎকার করে বলেছিল। শিক্ষক এটুকু বলেই থামলেন। চারদিকে তাকিয়ে ছাত্রদের প্রতিক্রিয়া বুঝতে চাইলেন। তোমাদের কি মনে হয়, কি বলেছিল মহিলা? তুমি একটা ইঁতর, আমি কি অন্ধই না ছিলাম? অধিকাংশ ছাত্রই এই ধরনের জবাব দিল। শিক্ষক খেয়াল করলেন একটা ছেলে পুরোটা সময় ধরেই চুপ। তার মতামত জানতে চাইলে সে বলল, স্যার, আমার বিশ্বাস মহিলাটি বলেছিল আমাদের বাচ্চাটার যত্ন নিও, ওকে দেখে রেখো। বিস্মিত হয়ে শিক্ষক জিজ্ঞেস করলেন, তুমি এই গল্প আগে শুনেছ, তাই না? ছেলেটি মাথা নেড়ে জবাব দিল, আমার মাও অসুখে মারা যাওয়ার পূর্ব মুহূর্তে বাবাকে একটাই কথা বলেছিল। শিক্ষক একমত হলেন, তুমিই ঠিক। শিক্ষক আবার বলা শুরু করলেন, লঞ্চটা ডুবে গেল এবং বাড়ি ফিরে লোকটা একাকী মেয়েকে যত্ন করে বড় করল। লোকটি মারা যাওয়ার বেশ কয়েক বছর পরে তাদের কন্যা বাবার একটি ডায়েরি পেল। সেখানে সে আবিষ্কার করল লঞ্চ যাত্রায় যাওয়ার আগেই মায়ের দুরারোগ্য অসুখ ধরা পড়েছিল। চরম মুহূর্তে তার বাবা তাই বাঁচার একমাত্র উপায়ের সদ্ব্যবহার করেছে। ডায়েরিতে তার বাবা লিখেছে, আমারও তোমার সাথে সাগরের তলে ডুবে যেতে ইচ্ছা হচ্ছিল, কিন্তু শুধু মেয়ের কথা ভেবে তোমাকে একাই সাগরের তলে চিরদিনের জন্য ছেড়ে আসতে হলো। গল্প শেষ হলো, ক্লাস একদম চুপ। শিক্ষক বুঝলেন ছাত্রেরা গল্পের শিক্ষাটা ধরতে পেরেছে। ভালো এবং মন্দ, পৃথিবীর সব কিছুর পেছনেই অনেক জটিলতা আছে যা সবসময় বোঝা যায় না। আমাদের কখনোই শুধুমাত্র ওপরের তল দেখেই যাচাই করা উচিত না। অন্যকে না বুঝেই বিচার করে ফেলাটা বেশ বোকামি। যারা খাবারের বিলটা সবসময় নিজে দিতে চায়, তার মানে এই নয় যে তার টাকা উপচে পড়ছে। এর কারণ সে টাকার চেয়ে বন্ধুত্বকে বড় করে দেখে। যারা আগেভাগেই কাজ করে ফেলে, এর মানে সে বোকা নয়, আসলে তার দায়িত্ব জ্ঞান রয়েছে। যারা ঝগড়া বা বাকবিতণ্ডার পরে আগে মাফ চেয়ে নেয়, সেই ভুল ছিল এমনটা নয়, বরং সে চারপাশের মানুষকে মূল্যায়ন করে। তোমাকে যে সাহায্য করতে চায় সে তোমার কাছে কোনো কিছু আশা করে না, বরং একজন প্রকৃত বন্ধু মনে করে। কেউ আপনাকে প্রায় টেক্সট করে, তার মানে এই নয় যে তার কোনো কাজ নেই, আসলে সে আপনাকে হৃদয় দিয়ে ভালোবাসে। একদিন আমরা একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ে যাব, কিন্তু আমাদের আচরণ ও ভালোবাসাগুলো মানুষের হৃদয় থেকে যাবে। কেউ না কেউ স্মরণ করবে, এ হচ্ছে সেই মানুষ যার সাথে আমার জীবনে শ্রেষ্ঠ কিছু সময় কাটিয়েছি।
প্রিয় ভিউয়ার্স, আপনার হাতে যদি 10 সেকেন্ড সময় থাকে তাহলে ভিডিওটি শেয়ার করুন। হয়তো আপনার একটি শেয়ারে উপকার হতে পারে অনেক মানুষের, বদলে যেতে পারে অনেক মানুষের জীবন, বদলে যেতে পারে অনেক মানুষের চিন্তাভাবনা। জীবনের সাথে ঘটে যাওয়া এমন আরও অজানা কথা জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।